গোয়েন্দা মেহুল একটি ঘরে আটকে পড়েছে। সেই ঘর থেকে বেরোবার জন্য মেহুল তিনটি দরজা দেখতে পেয়েছে, যার প্রথম দরজার পিছনে একটি বিশাল হিংস্র সিংহ আছে এবং দ্বিতীয় দরজার পিছনে একটি হিংস্র নেকড়ে আছে এবং তৃতীয় দরজার পিছনে বরফের মোটা দেয়াল আছে। এখন আপনি কি অনুমান করতে পারেন যে মেহুলকে এই ঘর থেকে বেঁচে বেরোনোর জন্য কোন দরজাটি বেছে নেওয়া উচিত? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা না 3 নম্বর দরজা? মেহুল এই তৃতীয় দরজাটি খুলে দরজার সামনে কিছুক্ষণ অপেক্ষা করবে এবং যখন সেই বরফের দেয়ালটি গলে জল হয়ে যাবে তখন মেহুল সহজেই এই 3 নম্বর দরজা দিয়ে বেরিয়ে যেতে পারবে। মেহুল একটি ঘরে আটকে পড়েছে। সেই ঘর থেকে বাইরে বেরোবার জন্য তিনটি দরজা ছিল। প্রথম দরজায় আগুন জ্বলছিল, সেই দরজাটি কোনো কিছু দিয়ে স্পর্শ করা মাত্রই অবিলম্বে জ্বলে যাবে। দ্বিতীয় দরজাটিতে অ্যাসিড ছিল, যে অ্যাসিডে স্পর্শ করা মাত্রই যে কোনো কিছু গলিয়ে ফেলতে পারে। এবং তৃতীয় দরজা হাই ভোল্টেজ ইলেকট্রিক ছিল, যেটিতে হাত দেওয়া মাত্রই সে তৎক্ষণাৎ মারা যেতে পারে। এখন আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন যে মেহুলকে এই ঘর থেকে বেরোতে গেলে কোন দরজা বেছে নেওয়া উচিত? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা না 3 নম্বর দরজা? মেহুল এই মেঝেতে পড়ে থাকা লাঠি থেকে একটি লাঠি তুলে নেবে এবং সেই লাঠি দিয়ে এই 3 নম্বর দরজাটি খুলবে, আর এই 3 নম্বর দরজা খুলে সহজেই মেহুল এখান থেকে বেরিয়ে যেতে পারবে। একটি লজে 4 বন্ধু পার্টি করছিলেন। হঠাৎই তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেয় আর কিছুক্ষণ পরেই তারা বাড়ি চলে যায়। এই পার্টির পরের দিন স্নেহের মৃতদেহ তার বাড়িতে পাওয়া যায়। গোয়েন্দা মেহুল মামলারই তদন্ত শুরু করে এবং বাকি তিনজনকে সন্দেহ করে। মেহুল সেই তিনজনকে মোনা, সোনা এবং এমিলিকে অপরাধের দৃশ্যে ডেকেছেন। মেহুল সেই অপরাধের ঘটনাস্থলে একটি সূত্র খুঁজে পেয়েছেন। এখন আপনি কি এই ক্লুটির দিকে তাকিয়ে বুঝতে পারছেন যে হত্যাকারী কে? মোনা, সোনা না এমিলি? ক্লুতে সংখ্যাগুলি বর্ণমালার অবস্থান 15 বিয়োগ 2 সমান 13 এবং 13তম বর্ণমালা এম, অর্থাৎ মোনাই হলো আসল হত্যাকারী।